আসসালামু আলাইকুম। আমরা এখানে তৃতীয় দিনের কাজ করতে চলে আসছি। ইনশাল্লাহ আজকে কাজ শেষ হয়ে যাবে। অলরেডি মোটরসাইকেল এখান থেকে যাতায়াত করতেছে। আজকে থেকে মানুষ এখান থেকে খুব ভালোভাবে আর নামা লাগবে না, সার পারানো লাগবে না, মোটরসাইকেলে বসেই এখান থেকে যাওয়া আসা করতে পারবে। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এই যে গাড়ি পার হয়ে চলে আসতেছে। যেখানে একটা মানুষ পার হতে পারতো না সেখান দিয়ে আজকে ভ্যান যাচ্ছে, তারপরে আবার একটা খাট নিয়ে। এখন অবশ্য কাজ শেষ হয়নি, এই জন্য একটু কষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানের কাজ তিন দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে গেল। রাস্তাও অল্প একটু, কিন্তু এখানে অনেক গভীর ছিল, সাইডে অনেক পানি ছিল, এই জন্য তিন দিন লাগছে, অনেক মাটিও লাগছে। এখন অনেক সুন্দরভাবে মানুষ এখান থেকে যাতায়াত করতে পারবে।